আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করলাম নতুন একটা ভিডিও। তো আমাদের বাসা চলে আসলাম, ছিলাম শ্বশুর বাড়ি মধুরহারি যেটাকে বলে। তো আসার আমরা বাসা যখন ফিরবো তো দেখেন শারমিন হলো, এই দেখেন এই দেখেন দুধ ঢালতেছে। তো এই দুধগুলো কি করবে বা এই দুধগুলো কি কিসের জন্য আনা হয়েছে আজকে বিস্তারিত আপনাদেরকে একটু তুলে ধরবো। আপনারা কারা কারা ওই পন্স মিষ্টি বলেন বা আপনার রসমালাই বলেন বা দেখা গেছে ছানা যে এটা বলে, তো তিনটা বাক্যে কথা বললাম যে আপনারা তিন মানে এই যে দুধ দিয়ে যে ছানা বানায়, তারপর দুধ দিয়ে পন্স মিষ্টি বানায় বা দেখা গেছে আপনার রসমালাই বানায়, তো আপনারা যারাই খেতে পছন্দ করেন চলে আসবেন শারমিনের হাতে রান্নাটা খেয়ে যাবেন, রসমালাই বানাবে।
আল্লাহ। ও মা।
তো সেক্ষেত্রে দুধগুলো আনানো হয়েছে, এই দেখেন পাতিল ভরা, গ্লান ভরা। তো শ্বশুরবাড়ি থেকে আসার সময় শারমিন হলো আমার শাশুড়ি মা দিয়ে দিছে যে এটা বাসায় নিয়ে সুন্দর করে তোর হাত দিয়ে এটা বানাইতে নাকি,
হ্যাঁ হ্যাঁ, মা হচ্ছে দুধ আনছে, সমস্ত দুধ নষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর গরম পড়ছে তো, এই গরমে আসছে তো।
আর ফ্রিজে ঠিক মতন রাখতে পারে নাই সেক্ষেত্রে না।
হুম হুম হুম।
তা আমি হলো বসুন্ধরা চলে গেছিলাম টুকিটাকি একটু শপিং করতে। তা আসার পর আমাকে বলতেছে যে এরকম এরকম, তা আমি ভাবলাম যে আচ্ছা নিয়ে নাও, যেহেতু মা বলছে ছানা মিষ্টি বানাইতে, তো মিষ্টি তুমি পারো বানাইতে শারমিন?
হ্যাঁ, কোশিশ তো করনা পড়েগা না।
তো শারমিন হলো চেষ্টা করবে। আমি এতটুক জানি শারমিন হলো ছানা দিয়া ওই আপনার পন্স মিষ্টিটা বানাইতে পারে, ওটা ভালো পারে।
না না, মিষ্টি বানাইতে ইয়া যে রসমালাই বানাইতে পারি।
তাহলে ওইটাই দেখা গেছে ওইটা রসে থাকে আর আরেকটা থাকে ওই একই রসমালাই বা ওই যে পন্স মিষ্টি একই বলে, কিন্তু দুইটা দুই রকম হয়ে থাকে, একটা শিরায় থাকে আর একটা ইয়ে থাকে।
হ্যাঁ, আরেকটা ইয়ে বানাইতে পারি, এটা আসলে মিষ্টির মধ্যে পড়ে না, আবার মিষ্টিও বলা যায়।
আচ্ছা, তো এখন হলো শারমিন এগুলো দোনোটাই দুই চুলা দিয়ে দিছে, দেখেন আরো কিছু বিচারছে। এই এটা দেখলাম নিচে তলায় লাগে যায়, হ্যাঁ তলায় লাগে যায়।
এটার মধ্যে দিব না, এটার মধ্যে দিব না, এটার মধ্যে ঢালবো শুধু।
ওই যে ওই পাতিলে নিতে পারো, হবে কি?
এটা এটার মধ্যে তরকারি রান্ধি তো
আচ্ছা তাহলে আমাদের আরেকটা কুকার আছে না, ওইটাই দাও।
একই তো হইলো, এটা এটা ওটা এটা এক না, তাইলে তো দাও।
না না না, ওইটা এটা এক না, ওইটা আলাদা এটা আলাদা। এটার ভিতরে পাতিল হলো দুইটা, তো তোমাকে দেখাই। আমাদের আরেকটা রাইস কুকার আছে, সেটা আপনারা ভালো করে সবাই জানেন। তো এটা সিলভারের আর ওটা হলো স্টিলের। সেক্ষেত্রে বললাম যে এটাই তুমি গরম দাও। তো দেখেন এতগুলো দুধ সব নষ্ট হয়ে গেছে। এখন এটাকে জাল দিয়ে জাল দিয়ে সে হলো যে ছানা বানাবে। এলা ওই সসমানেরটাও ঢেলে দিতে পারো,
না, যেটা যেখানে হচ্ছে হোক,
তাই না?
হুম
তো আপনারা সবাই কমেন্ট করবেন অবশ্যই যে, আর সব কিছুই তো আমি আসলে আপনাদের কাছে একটু শেয়ার করব যে শারমিন কিভাবে এটা ছানা বানাচ্ছে। আর কি বিশ্রাচ্ছ? আচ্ছা আমি দিচ্ছি, দোনোটাই এই জায়গায় আছে। কেন দেখো কোনটা লাগবে, ছোটটা না বড়টা?
সুতিটা সুতিটা
এ যা, তুমি পাপোশ আনো নাই?
যা
বাসার জন্য দুইটা পাপোশ কেনা হয়েছিল।
কালকে গ্লাস দিয়ে একটু যাবে না, তো নিয়ে
হয়েছে? কই রাখছো?
ওই রাখছি। হ্যাঁ, অমন নাই।
দেখছেন, বাসার জন্য দুইটা পাপোশ কিনা হয়েছে আমাদের দুই বেডরুমের জন্য। আমার আগে থেকে পাপোশ আছে, এই যে এদিকে একটা এদিকে একটা, তারপর নতুন একটা কিনছে, ওনার বলে লাগবে। ওই দেখো আমাদের ঝাড়নটা কই রাখছো তুমি? ওই যে ওই ঝাড়, আমি তো তোমার
হ্যাঁ, আমি রাখছি। তুমি যখন আমার অন্য উড়াই দিছো তখন অন্য লগে রাখছি।
দেখছেন, আমি হলো ঝাড়নটা দিছি হলো পাতিল নামাই জন্য, যে তুমি ধরো এটা, আমি পাতিলটা নামাই দিই। তো সে হলো ওই যে ওইটা ওই জায়গায় রাখছে। তাকে উঠাও ওইটা, নাকি পাড়াতে মুছবা ফ্লোর?
হ্যাঁ, এটা দিয়ে মুছি ভালো মুছো এই কারণে।
তা দাও মুছো, মুছা দাও। তো আমাদের সাথেই থাকুন, আর শারমিন এটা রেডি করুক, দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন ছানা অলরেডি রেডি হচ্ছে। আর এটা এটা এই পানিটাকে ফালাই দিবা, এটা আবার জাল দিবা?
না না,
তো এই পানিটা আবার জাল দেওয়া হবে, আবার মনে হয় ছানা বানাইব না।
হুম
তো আসলে চালার মতন কিছু নাই, সেক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে। দেখো হাত দেখো, হ্যাঁ পরে দেখা যাবো যে এই ছানা মিষ্টি খাইতে যেয়ে ঝামেলা হয়ে গেছে আরেক দিক দিয়ে। দেখ কি করে। তো ওই দেখেন অন্তত সবই পড়বো। তো আসলাম হলো পাম্পে, গাড়িতে তেল নাই। তারপর চিন্তা করলাম যে যে কয়দিন আগে বৃষ্টি গেল, গাড়ির অবস্থা খুবই খারাপ। তো ওই যে দেখেন গাড়িটা, এই যে গাড়িটা, তো গাড়িটারে ওয়াশও করাইতেছি আর হলো তেল ঢুকাইতে হবে। তো ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আহ গাড়িতে তেল যে কখন শেষ হয়েছে কইতেই পারি না। মাত্র সকালবেলা গ্যারেজের থেকে বার করছি, মানে আমাদের পার্কিং লট থেকে গাড়িটা যখন বার করছি তখন দেখলাম যে গাড়িতে এক ফোঁটাও তেল নাই। তো এই ঠেলতে ঠেলতে আসলাম হলো হাজারিবাগ তেলের পাম্প, তো এটা বলে মনে হয় মাধব পাম্প এই পাম্পের। তো যাই হোক, আপনাদের কাছে একটু শেয়ার করলাম, আর কিছুই না। তো শারমিনকে নিয়ে হলো বাইর হলাম আজকে অনেকদিন পর। অনেকদিন পর বলতে সেই বোনেরা যখন ছিল তখন হলো আমরা একটু খাওয়া দাওয়া করতে একটু রেস্টুরেন্টে গেছিলাম। তো আজকে আবার শারমিনকে নিয়ে একটু বাইর হইলাম। গতকালকে ইচ্ছা ছিল শারমিনকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়া, বাট শারমিন তো আমাদের সাথে যায় নাই। যেটাই আপনারা দেখেছেন যে আমরা ওই বসুন্ধরায় গিয়েছিলাম। তো আজকে আবার যাওয়া হচ্ছে। তো এখন গতকালকে যে আমরা খাবারটা খেয়েছি ওই খাবারটাই আজকে শারমিনকে খাওয়াবো। বাট শারমিন তো মনে করেন যে এই ধরনের খাবার খায় না, তারপর ট্রাই করবো আজকে যতটুকু পরিমাণ খাওয়ানো যায়। তো এই যে দেখেন শারমিন হলো ব্ল্যাক শাড়িতে আর আমি হলাম ব্ল্যাক পাঞ্জাবিতে। আরেকজন আমাদের সাথে আছে, তাকে আমরা রিসিভ করতে হবে। চলেন আমরা রেস্টুরেন্টে যাই আর তাকে আগে রিসিভ করি। তো এই যে দেখেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালোই লাগছে আমাকে না আপনাকে?
না, আমাকে কিছুই লাগে নাই, রোদ দেখে সানগ্লাসটা লাগাইতে হয়েছে, আর নয়তো বা আমি সানগ্লাস খুব কম, মানে না বললেই চলে, ইউজ করি না।
বাইক চালালে ইউজ করে, আদারওয়াইজ তেমন একটা ইউজ করে না।
ও ওটা তো প্রয়োজন ক্ষেত্রে ইউজ করি, কারণ বাইক চালাইলে সবাই জানেন যে পোকা টোকা।
তো গতকালকে হচ্ছে তারা কি কি যেন খাইছে, এখন সেটা আজকে আমাকে খাওয়াবে, না খাওয়াইলে তার ভালো লাগবে না।
না, আমার কাছে গতকালকে খাবারটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে যে আমরা ঘরের খাবার খাচ্ছি। ঠিক আছে
এই জন্য হচ্ছে আজকে সে আবার আমাকে নিয়ে যাচ্ছে। গতকালকে রাত্রে বলতেছিল যে চলো না আমার সাথে একটু খাইতে চলো না, তুমি না গেলে ভালো লাগবো না, একা একা খাবো না।
না, কালকে হলো খাওয়া দাওয়াটা করছিলাম তো, রিসিভ করো তুমি। খাওয়া দাওয়াটা করছিলাম তো, তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমি খুব শারমিনকে মিস করতেছিলাম। সেই ক্ষেত্রে ভাবলাম যে শারমিনকে যদি না খাওয়াই তাহলে বিষয়টা অন্যরকম হয়ে দাঁড়াবে। তো ঠিক আছে, আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিতরে। তো দেন আমারে ফালায় থুয়ে কেমনে গেতেছে গা, দেখছেন? এই হইলো মেয়ে মানুষ, আর আমরা আসছি হলো এই যে রেস্টুরেন্টে।
ভাইয়া কালকে একাই খেয়েছিল।
না, আরো গ্রুপ আছে। কত কথা রে ভাই। এই যে দেখেন,
আমাকে ভিডিও করছে।
হুম, দুজনে মিলে ভাব নিচ্ছে। আর নবাবের
এই যে দেখো, এই যে এরকম দিতে চাইছি, কিন্তু অরটা যেমন বড় হয়েছে বুঝছো,
মেয়ে মেয়েদেরকে এই ধরনের হিস্টোরি আপনি সব জায়গায় যা পাবেন। একটা জায়গায় আসেন, এই যে ড্রেস নিয়ে মনে করেন যে শুরু হয়ে গেছে, এই ডিজাইন সেই ডিজাইন,
বুঝলাম না বিষয়টা।
বুঝলামই না।
এই অরটা যেমন বড় হয়েছে না, আমার আর ছোট দিবে
হ্যাঁ, সুন্দর হবে তো।
হ্যাঁ,
তারপর আরেকটা বড় হবে।
হ্যাঁ
এমনি তো নাচেনি বুড়ি, আর উপরে আরেকজন দিতেছে ঢোলের বাড়ি। হ্যাঁ, বড়ই হবে, ভালোই হইব,
না, এটা আরেকটা একটা ছোট হবে, আরেকটা বড় হবে, সুন্দর হবে। কিন্তু কাপড় লাগবে,
কাপড় লাগবে দেখছা।
থ্রি পিসের কাপড় দিয়ে তো হবে না, অত হবে।
হবে। আমার তুমি কত বড়,
হুম, আচ্ছা, দোনোজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাকে তো ভালো লাগছে না।
এটা বাদ হয়ে গেছে, হুগায় টুগায় শেষ। আর এটা তো দিনের দিন খায়া খায়া মোটা হইতাছে।
না, জানি না,
হ্যাঁ, মোটা হয় নাই?
না, তো
কয় কি হাতিরে কয় মোটা হয় নাই। আমি আবার জিজ্ঞেসি জল হাতিরে। আস্তে
জল জল হাতি হবে না, জল হতে হবে।
জল হস্তি হবে, একটা হাতি একটা জল হস্তি।
ভুল বলেছে। পানি দাও, পানি দাও।
নাও
যদি বড় ক্যামেরা
ধরো, হ্যাঁ ক্যামেরা আছে। তো আমরা এই যে দেখেন আমাদের খাবারটা চলে আসছে, আর যারা খিদা আছে তারা শুরু করে দিছে। এই যে দেখছেন, এই কাঁচামরিচ জাল
হুম,
মোটামুটি। হ্যাঁ রে জাল খোর রে, আরে বোমা মরিচ যাইত না খায়।
ওইটাই খাইবো যদি কম লাগে।
আর এই যে আমি, আর মূলত এটা রাঁধছি হইলো এই যে পাতলা পাতলা হয়ে গেছে, তো এটা জানি খাওয়ালে মোটা করতে পারি।
হুম।
তুমি কিছু কইবা?
খাওয়ার সময় নো কথা।
আচ্ছা, তো আপনারা শুনলেনই তো, তো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। এই যে এই ধরনের যে খাবারগুলো আছে, কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, এটি কখনোই শারমিন হলো খায় না। মানে সে হলো ভাতের খিদা তার, মানে ভাত দিবেন সে দুই তিন প্লেট খেতে পারবে, কিন্তু এই ধরনের আইটেম দিলে খেতে পারবে না। আর এই যে দেখেন, মানে আমি অবাক হয়ে গেছি, শারমিন দুই প্লেট খাইলো কাচ্চি।
সত্যি?
হ্যাঁ, কম বেশ না, আমাদের তিনজন ছয় প্লেট খাইলাম।
খাইতাম না, তোমার খুশি করে দেয়।
মিথ্যা কইলাম? ইয়ে
না না, খাবারটা অনেক ভালো ছিল।
হুম, আসলে এই খাবারটা অনেক ভালো। তো আমি গতকালকে খাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলেই খাবারটা ভালো, শারমিনের মনের মতন একটা খাবার হইতে পারে। তো আজকে মানে খাওয়ার দেখা আমি বুঝলাম যে আসলেই খাবারটা ভালো, কারণ যে ব্যক্তি এগুলো খায় না সেই ব্যক্তি আজকে দুই প্লেট নে।
তাহলে খাবারটা কতটা ভালো ছিল।
হুম। তো তারপর হলো আমরা হলো যে এগুলো নেওয়া হইলো আমাদের জন্য, এটাকে বলে লাচ্ছি, আর একটা আছে হইলো ফালুদা, ফালুদা না, আরেকটা আছে ফালুদা।
হ্যাঁ, জাফরান মালাই লাচ্ছি।
হুম, আচ্ছা দেখেন এই যে, তো আমাদের তিনজনের জন্য তিনটা লাচ্ছি, আর এই যে একজন লাইটা চেরা খাচ্ছে। এই লাইটা চেরা খাইতে ভাল লাগে? হ্যাঁ
খাবার খাবার নাড়াচাড়া খাইতে হবে।
লাড়াচাড়া ছাড়া খান? লাড়াচাড়া কি ছাড়াই আপনি খান?
না, আমি লাইটা চেরাই খাই, লাড়া ছাড়া সারা খাইলে।
নাড়াচাড়া খাবার খাওয়ার মধ্যে যে মজা, ওটা তুমি না নাড়া খাইলে মজা পাবে না।
হ্যাঁ।
হাঁটোই আছে, হাত ধরে নিয়ে যাও।
তো খাওয়া দাওয়া শেষ কইরা আহ, আমরা হলো একটু বাইর হইলাম আমার শাশুড়ির বাসার উদ্দেশ্যে, কারণ যাব হলো একটু লালবাগ। তো শ্বশুর বাড়িতে এসে পড়লাম, এখন কে জানে মধুর হাড়ি খাওয়ায় নাকি, পিসার বাড়ি দিবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বড় সালাম তো আমি মনে দিছি।
পরে জুতা কি হলো সামনে?
জুতা
এটা ছিঁড়ে গেছে।
ওটা টুট গায়া ওটা। তো ওই যে কাঁচকলা দিয়া ইলিশ মাছ পাকাইছে, মা বলতেছে যে খাইতে, আর আমরা তো মাত্রই খাওয়া দাওয়া করে আসলাম। তো ওইটাই মারে বলতেছে যে মা আমরাও খাইয়েছি, আর কি খাইলাম এটা লইয়েও আইছি।
বিশ টাকা পাইছে আর সেটা মজা খাবে। পড়া পারছে, পড়া পারছে দেখে কেটে দিছে।
শারিফা
আর সারা ভাত হইলো চাইয়া আছে, সারা ভাত একটু বাটিতে দাও।
মা খাইতে পারে, মা খাইতে
হ্যাঁ হ্যাঁ দাও।
মা পছন্দ কাছে
খাওয়াই নাই।
মজার ঘটনা একটু শেয়ার করি। আমরা হইলো বাইরে থেকে খাওয়া দাওয়া কইরা শ্বশুর বাড়িতে আসলাম। এখন আমার শাশুড়ি মা হলো আমাদের ঠান্ডা খাওয়াইবো। এলা চিন্তা করেন, ঠান্ডা খাওয়াবো আমরা, ঠান্ডা উল্টা খাইতে হইতেছে আমগো।
মানে আমার ঘরে কেমনে করে কি করবো বুঝে না
রে রে
ভাই মতো না খাটাইলে হয়।
হায় হায়।
আর না ডুবো খাই কি খাবো, ঠান্ডা করে দাও।
গুড, আমরা খাইছি অনেক, কিন্তু আমার ঠান্ডা খাই।
বোকা
আমরা বোকা না, আমরা চালাক। আমরা এবার সাথে সাথে কিছু একটা দিতে হবে। বোকা তুমি।
না আবার হজম হওয়ার লেগে আবার দইও খাওয়াই দিছি, জানি তাড়াতাড়ি হজম হইতে পারে।
দুই খেলে হজম হয় ভাইয়া?
না খাইয়া বুড়ানি খেতে,
এই যে কবে যে যাই আল্লাহ জানে যাচ্ছে।
বুড়ানি খেলে আর
আর
সার শারমিনে মা, শারমিন তো এগুলা খায় না, বিরিয়ানি টিরিয়ানি এগুলা পছন্দ করে না। দুই প্লেট খাইছে।
আমি খাই
কাচ্চিটা কাচ্চি খায়নি শারমিনে।
কি এই জীবনে প্রথম খাইছি, মানে এর আগে কাছে খাইছি কিন্তু মানে এইভাবে এতগুলা খাইনি।
এতগুলা আবার ভাইয়া সুন্দর মতো বসতে পারতো, ওর বসাটা মানে বই আরাম করে বসতে পারতো যে এটার জন্য খাইতে পারতো,
কমফোর্টেবল।
একেরে নবাব নবাব বাপ।
নাহলে আবার টেবিলে বসে
খাইতে বহুত মানে নাকার বানিয়ে
না দেখলাম হইলো নিরিবিলি আছে, খাইয়া রিল্যাক্স করা যাইবো।
আবার মেন রোডের লগে হিসাবে কিন্তু সাউন্ড কম
না না
হ্যাঁ থাই করা না, কোনো লাউড ছিল না।
না, সাউন্ড এক নকুলের বাজারটা না, ওই যে মার্কেটটা। এই তো জামাই হলো এখন শাশুড়ির সাথে বসে পড়ছে, শরবত খাবে তাই, আর ঠান্ডা বাতাসের লেগে।
শরবত খাম।
ও সরি, শরবত না, ইয়া কি কি জানি এটা, ক্লেমন, ক্লেমন।
ক্যালমন লেমন ডরিমন খাবে এখন।
কেলেমন কেলেমন।
ওই এই আমাকে শরবত লো।
কি আর বলবে, হোটেলে তুমি খাইয়েছে, খাই হলো কোক খাই নাই। তো দুর্বল আইসো, ভাত খাবি না খাবি না, তো কোক খাই দাও।
আর আমার ভাই কি সুন্দর গেমস খেলতা আছে খেলতা আছে, সারাফাতের গেমস, একটা অ্যাডাল্ট গেম খেল।
কত ভালো কথা সারা হচ্ছে।
হ্যাঁ, সারাফাত অনেক কঠিন কঠিন গেমস খেলে, আর আমার ভাই পোলা ফেন্ডা গেমস খেলে।
প্রতিদিন রাইতে করলে গেলাম, রাইতে খেলাম তালা দেয় একলা খাইছে আর গেলাম খাই আর গেছি নাই
কিন্তু বই না, আমার আমার মায়ের অনেক পছন্দ
কি
এই যে ইয়া মেরেন্ডা।
আইরি শেষ।
বাচ্চারা খাইছে।
তোমার কালা কাহাটা আমার দিয়ে দাও মা, মাথায় যা উকুন,
সুবাহান,
প্রচুর উকুন হয়েছে।
রাজ ভাইয়ের মাথা দিকে গেছে তোমার মাথায়?
কে জানে কার মাথাতে গেছে, হারা গায়ে মানুষ হলো দুইজন, করতে এত উকুন হলো।
না তাহলে হ্যার মাথা দিকে গেছে।
আমার মাথায় একটা হুকুম হইল না।
মধু মধু তোমার মাথায়
চশমাটা লয়ে দিলি।
নাগরদোলায় উঠলাম বুঝছেন, তো এই হলো অবস্থা, কার উপরে কে যায় বুঝছেন। এদের এদের অনেক শখ খালি চরকিতে ঘোরার।
লাগতেছে না ওদের?
হ্যাঁ, ওই যে উপরে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাটা, ও ওর হচ্ছে ওঠার খুব ইচ্ছে ছিল, ওর কাছে টাকা ছিল না, পরে আমরা বলতেছিল যে আন্টি আমাকে একটু ওঠার টাকা দেন, পরে ওটাও আমরা উঠাইলাম, তো ভালো লাগলো। এখন হচ্ছে ও আমাদের বলতেছে আন্টি আন্টি জি আন্টি জি আন্টি জি আন্টি জি আন্টি জি,
বৃষ্টি শেষ, তোমার জন্মদিন শেষ, মিষ্টি গেল,
গেলা মিষ্টি গেল,
ধরো আমার ধরো, গেছে গেছে, মিষ্টি শেষ।
গেলা মিষ্টি গেল, মিষ্টি আজকে শেষ, মিষ্টি।
ওরা মারতে মারার লেগে নিয়ে আইছো না।
সিরিয়াসলি
তো আলহামদুলিল্লাহ আমরা সব কিছু শেষ করে আজকে বাসায় ফিরলাম, খুব কষ্ট কইরা। নাহলে তো আমার মনে হয় যে আমার আজকে ওই ঘোরার চক্করেই থাকতে হইতো, নাকি শারমিন?
কেন?
আচ্ছা সত্যি করে বলবা যে আজকে যে ঘুরতে বার করলাম, তোমার কি আমি কোনোদিনই বার করি না?
হ্যাঁ অবশ্যই করো, খুব কম।
খুব কম না, মাসে এক দুইবার। হ্যাঁ, আরে দেখেন ব্যাগের ভিতরে কি বার করে মুখে দিতেছে, খাইয়েও আইছে লইয়াও আইছে।
দেখাও, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে থেকে ধন্যবাদ চুরি করে আনছে।
ধনিয়া ধনিয়া, এই যে দেখেন। তো আর আমাদের বাসায় মেহমান আসে।
আমি বলি, হুম,
হুম বলো।
আমি হলো সারাদিন ঘরের মধ্যে থাকি। আমাদের বাসার নিচে একটা সুন্দর মোচড় আছে, এই মোচড়ের মধ্যে অনেক বাতাস আছে।
হুম
সেই বাতাসে সে আমার আজ পর্যন্ত যে ছয় সাত মাস আট মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত যাইতে দেয়।
তাই
পাশে একটা মাঠ আছে, বাচ্চা কাচ্চারা খেলে, ওটাও আমি দেখি না, খালি যাওয়ার সময় একটু রিক্সাতে দেখি।
হুম, আরে কি দুঃখ। হ্যাঁ আমি লইয়া ওই যে মাঠে বগলে দাঁড়াই গেলাম না কে, ওই মোচরে আমি খাড়াইলাম না কে, বুঝছো না তুমি?
এটাই তার কষ্ট, এটাই তার কষ্ট।
দেখো, হ্যাঁ যাক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে, নতুন কিছু নিয়ে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।